সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি দেখাবো সিম চাষ। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এখানে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সিম চাষ হয়েছে। তো পাশে দেখা যাচ্ছে যে রসুনও আছে। তো রসুন আপনি চাষ না করে বা পেঁয়াজ চাষ না করে এই সিম কেন চাষ করলেন?
সিমের আবাদও করি, আবার রসুনও করছি। ওই যে রসুনটা দেখছি না পাশে, ওই জমিটা আমার, এই রসুনই আমি লাগাচ্ছি।
হ্যাঁ,
সিম আছে, ধরেন সব কিছু আবাদই করা লাগে।
তো এই সবকিছু আবাদ করা লাগে এই জন্য। আর সিম চাষে কেমন আপনি লাভ বুঝতেছেন?
লাভ এখন বর্তমানে ভালোই কিছু, এখন বর্তমানে লেগে বাজার কম, সাতশো টাকা, ছয় সাতশো টাকা মন বেচা লাগে।
রসুন পেঁয়াজ, তো পেঁয়াজের চেয়ে বা রসুনের চেয়ে কি এগুলোতে কি ভালো লাভ আছে?
পেঁয়াজের জমি একটা আলাদা, রসুনের জমিতে আবাদ করা আলাদা, বুঝছেন?
ও, মানে দুইটা দুই রকম জমি লাগে।
দুই জমি একটু ইয়ে লাগে।
আর এই সিমের
এগুলো পেঁয়াজ করা যায়, কিন্তু এর খরচ তো ইয়ে হয়। এগুলো কাঁচা তরকারি ধরেন ছয় মাসে আবাদ।
ও এটা বছরে ছয় মাস আবাদ করতে পারবে।
এ আবার ধরেন এই যে সিম লাগাচ্ছি হলো বৈশাখ মাসে, ইয়া জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে কার্তিক মাস, রগ্গন মাস থেকে সিম শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এখন ধরেন চৈত মাস পর্যন্ত থাকবি, একটা না যাই হোক আল্লাহ দিবি এর মধ্যে। আর
তো সিম দেখা যাচ্ছে অনেক সুন্দর সিম হয়েছে।
সিম আছে, সিম তুলেছি, তারপরেও সিম তুলেছি, দুই দিন আগে সিম তুলেছি।
এখনো যা আছে এটা কতখানি জমি কাকা?
এটা হলো আপনার পনেরো কাঠা জমি,
এখান থেকে আপনি কেমন, মানে যখন আপনি সিম তুলেন তখন কেমন সিম পান একবারে?
চব্বিশ শতক। এই জমির থেকে সিম এক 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 টিপে সিম জুল তুলি, ধরেন আপনার সাত মন, আট মন, ছয় মন
হ্যাঁ, একবারেই উঠে।
একবারে উঠে।
তো এটা তো মনে হয় তাহলে পেঁয়াজ রসুনের চেয়ে ভালোই হয় মনে হয়।
হ্যাঁ, এটা তো পেঁয়াজের আবাদ ওই যে এক ইয়ে
হ্যাঁ, মানে একবারই তুলতে পারবেন। আর এটা এটা কতদিন পর্যন্ত তুলতে পারবেন আপনি?
একবার এটা চলিতেই ধরেন এর কোনো চৈত মাস পর্যন্ত,
চৈত মাস, তাহলে ছয় মাসের মতো হবে নাকি?
ছয় মাসের রগন মাসের থেকে শুরু করেন হিসেব করে মোটামুটি চৈত মাস পাঁচ পাঁচ।
ও, আর এটাতে সার পানি কেমন লাগে?
এই যে সার আর কম লাগে এখন, ওষুধ লাগে বেশি।
কি ওষুধ দিতে হয়?
ওষুধ তো বিভিন্ন রকমের, এখন আমি দিচ্ছি যে মানে এসব ওষুধের আমি অত নামও জানি না, সব দামে দামে ওষুধ দিতে হয়।
ও, আর সার দিতে হয়, তারপর সেচ ব্যবস্থা?
সার অল্প, সার সেচ দেওয়া লাগে না,
কোনো সেচ দিতে হয় না।
না জমি সেচ দিলে আর জাংলার জমি নষ্ট হয়ে যায়।
তো এটার আবার তো মানুষ যে কেউ তো করতে পারবে, তাই না?
হ্যাঁ, এটা করতে পারবি, সমস্যা না।
এটা মাঠ সারে এমনি বাসা বাড়িতেও করা যাবে।
বাসা বাড়িতে ওই যার জায়গা না খানিক জায়গা সামথিং জায়গা পড়ে টরে থাকলে দু একটা চারাটা দিল খাইতে পারবি।
ও,
এই
আর এখানে যে সিমে দেখা যায় যে পোকা টোকা আক্রমণ করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে একবারে টাটকা, কোনো কিছুই নাই।
ওই যে ওষুধ দিচ্ছে একভাবে, হ্যাঁ ওই দেখেন একটা কোনো ইয়ে নেই, ওই তো না একবারে ওই যে এক এটা হলো কাঁকলে সিম কয়,
ওষুধ দেওয়ার জন্য এটা হচ্ছে না। হ্যাঁ, ওই যে ওইখানেও দেখা যাচ্ছে যে অনেক সুন্দর, কোথাও কিছু নাই। আর এটা কি জাতের সিম কাকা?
আর আরেকটা আছে ওই যে মোটা ধরনের আছে।
আরেকটা একটা আছে হলো যশোরের সিম, ওই মোটা, ওটা খাটো খাটো।
ও, এ এটা কি এদিকে বেশি আবাদ হয়?
হ্যাঁ, এখন বর্তমানে এটাই বেশি হয়।
আর এটা খেতে মনে হয় ভালো,
হ্যাঁ, এটা খেতে ভালো লাগে, পাতলা, আর ওটার ওজন বেশি। আর ও সিম এখন চলবি না আমার এলাকা, এখন এটা চলবে, ওটা ধরে আগে।
এটাই বেশি চলে।
আর এটা
এটা আপনি যখন প্রথম বিক্রি করলেন তখন কয় টাকা কেজি ভাবে বিক্রি করতে পারছিলেন?
প্রথম যখন আমি বিক্রি করছিলাম পয়লা দিন সিম তুলে আমি বেচছি হলো আপনার আশি টাকা কেজি,
মানে তিন হাজার দুইশো টাকা মন বিক্রি করছিলেন।
আশি টাকা কেজি প্রথম দিন বিক্রি করছি।
হ্যাঁ, তাহলে চার একশো বত্রিশ,
তারপরে এখন এসে আপনার হলো ইয়া সাতশো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা করে যাচ্ছে কেজি।
মানে বিশ টাকা কেজি বিক্রি করতে পারলেও সমস্যা নেই। আর এটা তুলতে হয় কেমনে? মানে আপনি একাই তোলেন নাকি মানুষ দেয়?
এক না মানুষ লাগে, এই যে সব ওই ভিতরে যেন খোপ করা, ওই সব খোপ খোপ এই তিন হাত সাড়ে তিন হাত করে সব খোপ ইয়ে খুঁটি পোতা আছে মধ্যে মধ্যে দেখে খোপি, এই মধ্যে মধ্যে দাঁড়া দাঁড়া খোপে খোপে চলে যায়।
ও, এ তুলতে তো অনেক পরিশ্রম আছে।
হ্যাঁ, পরিশ্রম হয় আবাদে, ধরেন পরিশ্রম না করলে কোন আবাদ হবে।
এটা নিয়ে যায় কোথায় বিক্রি করেন?
এটা হচ্ছে দত্তপাড়া।
দত্তপাড়া হাটে।
দত্তপাড়া ওটি এখন ধরেন সকাল বারোটার থেকে শুরু হবে বাজার, যা দেন ট্রাক লোড হচ্ছে।
ও,
এই আমার সুবিধা হলে এই দত্তপাড়া বাজারে আমার বেচতে পারি।
এ এরপরে কি করবেন কাকা এখানে? মানে ছয় মাস যখন পার হয়ে যাবে,
ছয় মাস পর তা যদি আবার জাংলা করি তাহলে আপনার হলো চিংচিঙা লাগাবো।
ও, মানে এই জানলাতে এই যে আহ, কট সুতা আছে এই, ও
এটা এটা কাইটে সাফ করে লাগাবো, চাষ চাষ আবার জমি চাষ করে আবার নতুন করে ফুটা এখন যেগুলো ভাঙিয়ে দেবে ওগুলো বাদ দিয়ে আবার নতুন করে সব ইয়ে করে একবারে আবার চিংচিঙা লাগাবো।
হ্যাঁ,
একবারে জাংলা দিয়ে দেবো, আবার চিংচিঙে হবে, তারপরে আবার এসে সিম হবে এক জাংলা।
ওই চিংচিঙের চাষেও এরকমই লাভ হবে, আর ওইটাতেও খরচ নাই এরকম।
এইভাবেই চিংচিঙেতে এর থেকে খরচ কম হয়,
ও, তাহলে তো ওইটা আরো ভালো।
চিংচিঙের খরচ হার কম হয়।
তো আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।